গণক ও জ্যোতিষীদেরকে কোনো কিছু জিজ্ঞেস করলে কি ঈমান চলে যায়? গণকদেরকে বিশ্বাস না করলেও তাদেরকে জিজ্ঞেস করা এবং তাদের কাছে কিছু জানতে চাওয়া না জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা আররাফান ফাসাআলাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা। যে ব্যক্তি কোনো গণকের কাছে এসে তাকে কোনো কিছু সম্পর্কে জিজ্ঞেস করলো, তার চল্লিশ দিনের সালাত কবুল হবে না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত তিরিশ। আর গণককে বিশ্বাস করে তাকে কিছু জিজ্ঞেস করা আরও ভয়াবহ অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জ্যোতিষীর কাছে গমন করে কোনো ব্যক্তি তার কথা বিশ্বাস করলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেটাকে অবিশ্বাস করল। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং নয় হাজার আটশত উননব্বই, সুনানে আবু দাউদ হাদিস নং তিন হাজার নয়শত চার, সুনানে তিরমিজি হাদিস নং একশত পঁয়ত্রিশ, ইবনে মাজাহ হাদিস নং নয়শত ছত্রিশ। সৌভাগ্য ও দুর্ভাগ্যকে গ্রহ ও রাশির সাথে সম্পৃক্ত করা এটি প্রাচীন পৌত্তলিক শিরক ও কুফরিবাদী গোষ্ঠীগুলোর কাজ। জ্ঞানের দাবি করা, বাহ্যিকভাবে অদৃশ্যের জ্ঞানের দাবি করা, যা আল্লাহর সাথে তার নির্দেশ নিয়ে টানাটানি, এটি জঘন্য শিরক। তাছাড়া প্রকৃতপক্ষে এটি মিথ্যা, প্রতারণা, মানুষের বিবেক বুদ্ধির সাথে ধোঁকাবাজি, অন্যায়ভাবে মানুষের অর্থভক্ষণ এবং মানুষের আকীদা বিশ্বাসের নষ্টামি ও সন্দেহ লুকানো। তাই রাশিফল প্রকাশ করা, ফড়া ও মানুষের মাঝে প্রচার করা হারাম। এসব কথায় বিশ্বাস করা না জায়েজ, বরং এটি কুফরের একটি শাখা এবং তাওহীদকে প্রশ্নবিদ্ধকরণ। ওয়াজিব হচ্ছে এর থেকে নিরাপদে দূরত্ব বজায় রাখা, এটি বর্জন করার ব্যাপারে একে অপরকে উপদেশ দেওয়া এবং আল্লাহর উপর নির্ভর করা ও প্রতিটি ক্ষেত্রে তার উপর ভরসা রাখা।